প্রথমে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে Canva লিখে সার্চ দিব। Canva লিখে সার্চ দেওয়ার পর এরকম একটা ড্যাশবোর্ড আসবে। প্রথমেই যে অপশনটা আছে Canva, আমি সেটাতেই ক্লিক করলাম। তো Canva আমার ওপেন হয়ে গেছে, যেহেতু আমার সাইন ইন করা ছিল। তো এখন Canva-তে এসে সার্চ অপশন থেকে আমি রেজিউমি লিখে সার্চ দিব। রেজিউমি লিখে সার্চ দেওয়ার পরে রেজিউমির অনেকগুলো টেমপ্লেটস আসবে, কিন্তু ফার্স্ট অপশনে থাকবে ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক। তো আমি ক্রিয়েট ব্ল্যাঙ্কে দিব। ক্রিয়েট ব্ল্যাঙ্কে দেওয়ার পরে এরকম একটা ড্যাশবোর্ড আসছে, ব্ল্যাঙ্ক একটা ড্যাশবোর্ড আসবে। সেখান থেকে আমি ডিজাইন চুজ করব। ডিজাইন চুজ করলাম, নিচে অনেকগুলো অপশন থাকে, সেখান থেকে ডিজাইন অপশনটা চুজ করলাম। ডিজাইনের প্রথম যেটা আছে সেটাই নিলাম। তো সেটা নেওয়ার পরে এখন আমি এটা এডিট করব। যেহেতু Canva আমাকে ফ্রি রেডিমেড টেমপ্লেট দিচ্ছে, আমি সুন্দরভাবে আমার প্রয়োজন মতো ইনফরমেশনগুলো এডিট করে নেব। তো প্রথমে ইমেজটা ডিলিট করলাম। ডিলিট করে আমি আমার ইমেজ অ্যাড করব। তো আপলোড অপশন থেকে আমার একটা ছবি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে সেটাকে হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি যে ফ্রেমটা চুজ করছিলাম সার্কেল টাইপের, সেটাতে বসিয়ে দিলাম, সুন্দর মতো বসে গেল। তারপরে এখান থেকে আমি একটা সার্কেল বর্ডার চুজ করব। সেটা চুজ করে এটা সুন্দর মতো ছবির প্রয়োজন অনুযায়ী সাইজ অনুযায়ী বসিয়ে দেব। তারপরে আমি আমার বাকি যে ইনফরমেশনগুলো আছে, নাম বা ক্যারিয়ার অবজেক্টিভ, সেগুলো আর কি ঠিক করব। তো সার্কেলটা বসানো হয়ে গেছে আমার। তারপরে আমি এখান থেকে কালার চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবো। তো আমি হোয়াইট কালারটাই চুজ করলাম। তারপর আমি আমার নামের অপশনে গেলাম, নামের ওখানে গিয়ে আমার নামটা এডিট করলাম। তারপর নামের নিচে যেই অপশনটা আছে সেটা হচ্ছে নিজের একটা কোয়ালিটি বা পজিশন যেটা। তো আমার এখন কারেন্ট ডাটা এন্ট্রি এক্সপার্ট হিসেবে আমি দিয়ে দিলাম। এখন যে ক্যারিয়ার অবজেক্টিভের অপশনটা, সেটার জন্য আমি ChatGPT use করবো। তো গুগলের আবার নিউ ট্যাবে যাব, নিউ ট্যাবে গিয়ে ChatGPT লিখবো। ChatGPT লিখে তো ChatGPT open হওয়ার পরে এখানে আমি টেক্সটের অপশনে লিখবো suggest me simple career objective or suggest me career objective for CV লিখে আমি সেন্ড বাটনে ক্লিক করব। তারপরে দেখবেন যে ChatGPT আমাকে খুব সিম্পল একটা ক্যারিয়ার অবজেক্টিভ সাজেস্ট করছে। তো আমি এটা কপি করলাম। কপি করার পরে আমি আবার Canva-তে গেলাম, আমার যে সিভি টেমপ্লেট আছে সেখানে গিয়ে এটা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে আমি আমার নিজের পছন্দ মতো প্রয়োজন অনুসারে ডিটেলসগুলো এডিট করে নেব। তো এটা হচ্ছে Canva-র সব থেকে সুবিধা। আর ChatGPT-ও আমরা ইউজ করার চেষ্টা করব আমাদের বিভিন্ন ইনফরমেশনগুলো সাজেশন নেওয়ার জন্য। তো সবাই ChatGPT-তেও সাইন আপ করে রাখবেন আর Canva-তেও সাইন আপ করে রাখবেন। Canva আপনারা ফ্রিতেও হাজার হাজার টেমপ্লেটস ইউজ করতে পারবেন, পাশাপাশি প্রো কিনলে তো আরও বেশি বেনিফিট।
তো প্রোটা তো আমি অলরেডি দিয়ে দিয়েছি, এই প্রোটা ইউজ করেন আপাতত। আর এই তো আপনারা সবসময় Canva থেকেই ডিজাইনগুলো চুজ করে এডিট করবেন। আর Canva হচ্ছে একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম, আপনারা অনেক ইজিলি স্মার্ট ওয়েতে এগুলা এখানে কাজ করতে পারবেন। তো বাকি ইনফরমেশনগুলো এভাবে এডিট করে নেবেন। আর জব এক্সপিরিয়েন্সের প্রথমের যে এক্সপিরিয়েন্সটা রাখবেন সেটা হচ্ছে প্রেজেন্টের, যে আপনার যে প্রেজেন্ট যে পেশাতে আছেন সেটা দিবেন বা যে ক্যারিয়ারে আছেন সেটা দিবেন। আর ক্লায়েন্টের প্রয়োজন অনুসারে ক্লায়েন্ট যেটা যে দেয় সেগুলো আর কি অ্যাড করবেন। তো এই তো আমি এখানে আমার প্রয়োজন মতো ইনফরমেশনগুলো অ্যাড করতে পারবো, আপনারাও আপনাদের প্রয়োজন মতো ইনফরমেশনগুলো এডিট করে নেবেন। তাছাড়া এখন কীভাবে সেভ করবেন বা শেয়ার করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো শেয়ার বাটনে যাবেন, শেয়ার বাটন থেকে আপনারা ডাউনলোডে যাবেন, ডাউনলোড থেকে পিডিএফ স্ট্যান্ডার্ড চুজ করে তারপর ডাউনলোড করবেন। তো ইজি হয়ে গেছে। তো খুবই ইজি ওয়েতে আপনারা আপনাদের সিভি ফরম্যাটিংটা ফোন থেকেও Canva use করে করতে পারবেন।